Attention please, attention please, attention please বন্ধুরা, সবাই কোথায় যাচ্ছ? ফোনের পাশে চলে এসো, ফোনটা হাতে নাও। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই তো পিঠে পাটা সবই খাচ্ছ শীতকালে। শীতকালে অনেকে চাল গুঁড়া করতে কি গতরে একটু এ লাগে, মানে চাল গুঁড়ো করতে জানে না, চাল গুঁড়ো করতে জানে কিন্তু শিলনোড়াতে করতে পারে না, মিক্সিতে করতে চায় বা বাজার থেকে কিনে নিয়ে আসতে চায়। তাদেরকে বলছি এইসব বাটাবুটি কাটাকুটি ঝামেলা ছাড়াই সুজি দিয়ে বানিয়ে নাও, একদম পেট ভরা খাবার। আর টিফিনে বাচ্চাদের টিফিনে দিতে পারো বা বড়দেরকে অফিসে দিতে পারো বানিয়ে, বা নিজেরাও কিন্তু বিকেলবেলা নাস্তার সময় খেতে পারো। খুব ভালো পেট ভরা খাবার আর খুব হেলদি খাবার। আর দেখো এখানে আলুগুলো আমি কিন্তু ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো যেহেতু মানে গ্রেট করার পর এখানে নিয়েছি ফুলকপি গ্রেট করে। আর এতে কিছুই লাগবে না, একদম সামান্য সবজি দিয়ে কিন্তু বানানো হয়ে যাবে ফুলকপি আর আলু আর আদা দিয়ে। চলো এইভাবে ধীরে ধীরে কিন্তু গ্রেট করে নিতে হবে। গ্রেট করার সময় একটু দেখে শুনে গ্রেট করো যাতে হাতের নখ না উঠে যায়। সংসারের কাজ কিন্তু তোমাদেরকেই করতে হবে। আর দেখো আলুটা কেটে রাখার পর একদম শাশুড়িরা যখন রেগে লাল হয়ে যায়, কোনো কিছু কাজ ভুল হলে সেই রকম লাল হয়ে গেছে। এবারে আলুটাকে একটু ঠান্ডা জলে ধুয়ে নেবো, বেশি ঠান্ডা জলে ধোবো না যাতে সর্দি না লেগে যায়, আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তারপর দেখো এখানে আদাও গ্রেট করে নিয়েছি আর ফুলকপিটাও। এবার চলো এখানে কড়াই বসিয়ে দিয়ে একটা মশলা করে নেবো। আর মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, আর ধনেটা নিয়ে নিচ্ছি দেখো দেড় চা চামচ। আর তারপরে এখানে দিয়ে দেবো সাদা জিরে, সাদা জিরে দেবো দেখো দু চামচের মতো, ছোটো চামচের। আর একটু যেহেতু ধনেটা গোটা গোটা বড় বড় মতো একটু হালকা করে নেড়ে নেবো। তারপরে দেখছি একটা কাঠি পড়ে আছে, কাঠি যদি না তুলে ফেলি তোমাদের গালে পড়বে, গালে পড়লে আবার দাঁতে লাগবে, দাঁতে লাগলে আবার ডাক্তারখানায় যাবে, ডাক্তারখানায় গেলে আবার পয়সা খরচা হবে, পয়সা খরচা হলে আবার আমাকে দোষ দেবে। ওই কারণে কাঠিটা ফেলে দিলাম। তারপর দেখো দিয়ে দিয়ে দিলাম জিরে, সাদা জিরে। তারপর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তিনটে দিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে, একদম লাল লাল যদি ঝাল খাও বাঘের পেছনে দেওয়ার মতো সেই রকম ঝাল দিও। আমি কিন্তু অল্প ঝাল দিচ্ছি, পিঠে পাটাতে একটু বেশি ঝাল হলেও আবার ভালো লাগে না। তারপর দেখো এখানে আমি দিয়ে করে কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর ভেবো না কড়াইটা এরকম হয়েছে কেন, কড়াইটা হবার কারণ হচ্ছে আমি তার আগে কিন্তু কুমড়ো আলুর ছক্কা করে নিয়েছি ওই কারণে। তারপর দেখো আমি কড়াইটা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। এরপরে আমি কিন্তু এখানে দিয়ে দেবো একটু সামান্য হলুদ, যাতে এই জিরে ফোড়ন বা তেলটা ঠিকরে তোমাদের বাড়ির পাশের বাড়ি তোমার বাড়ি চলে না যায়। গেলে পারে তোমরা আবার বাড়িতে এসে আমাকে আবার শাঁসাবে যে আমার বাড়িতে চলে গেছে তোমার বাড়ির তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে দেখো আদা গ্রেট করা, আদা গ্রেট করা। আদাটা যখন একটু সেন্ট ছাড়ছে তোমার বাড়ির মতো, বাড়িতে যাওয়ার মতো, তখন আমি দিয়ে দিচ্ছি এখানে উনিয়ে বিনিয়ে নয়, আমি একসঙ্গে দিয়ে দিলাম আর ফুলকপি আর আলুটা। আর ওইটা গ্রেট করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। এবারে এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না বন্ধুরা, এখানে একদম শুকনোই থাকবে এটা। এতে আমি কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু দেখে শুনে দিও বন্ধুরা, লবণ বেশি হইয়া গেলে তোমাদের বাড়ির কর্তারা কিন্তু খাইতে খাইতে কিন্তু একদম উত্তম মধ্যম বলিবে। তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু কোনো লঙ্কার ব্যবহার করব না, মানে লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না, যেহেতু আমি মশলাতে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখো এটা নাড়তে নাড়তে কতটা কমে গেছে। তারপর দিয়ে দিচ্ছি দেখো মশলা যে ভেজেছিলাম গুঁড়ো করে নিয়েছি শিল নোড়াতে, ওটাই আমি দিয়ে দিলাম। ওটা কীভাবে গুঁড়ো করছি বলো, piecing and piecing, piecing and piecing করে। তারপর দেখো ভালোভাবে একদম শুকনো শুকনো করে মাখো মাখো করে নাবিয়ে নেবো। আর এটা মিক্সড করতে হবে যতক্ষণ না সবগুলোর সঙ্গে মিশে যায় মশলাটা, ততক্ষণ মিক্সড করে নিতে হবে। আর এই মশলার গন্ধে কিন্তু খেতে পারবে তোমরা, আর কিছুই লাগবে না। তারপর দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবারে এতে একটু দিয়ে দেবো মিষ্টি, সামান্য পরিমাণে। ঝাল টক মিষ্টি না হলে কি চলে বন্ধুরা? আর বাঙালি হচ্ছে তো ঝাল টক মিষ্টিতে ভরপুর, তাই না? আর চলো, আর শীতকাল মানেই পিঠে পাঠার ভাব। আর পিঠে খাওয়া বাটাবুটি সত্যি বলছি বন্ধুরা, সবসময় তো কাজের ক্ষেত্রে আর চাল গুঁড়ো করা হয় না বা বাজার থেকেও কিনে নিয়ে আসা হয় না, কিন্তু এক প্যাকেট সুজি দিয়েই কিন্তু এত সুন্দর পেট ভরা খাবার তৈরি হয়ে যায়, কি বলবো। দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজিটা দিয়ে, এটা দুশো গ্রাম সুজি আছে। তোমাদের বাড়িতে যদি পরিমাণের সংখ্যা বেশি হয় সুজির পরিমাণ বেশি নিও। তারপর দেখো এটা কোনো ভাজাভুজির সিস্টেম নেই, এটা একদম দিয়ে কড়াইটা গরম করে নিয়ে একটুখানি তারপর দিয়ে দেবো আমি হালকা জল। আর এইটা জলটা কিন্তু যেমন সুজি করি সেরকম দেবে না, একটু অল্প জল দেবে, দিয়ে কিন্তু এটা একদম শুকনো শুকনো করবে, সুজি যেমন করে সেরকম। আর এটা কিন্তু নিয়ে এসে একদম পুরো দেখো এঁতেল, মানে আমরা যে চালগুড়ি এঁতেল করি পিঠে করা সেই রকম হয়ে যাবে। আর দেখো নিচে জড়িয়ে গেছে, যেহেতু মানে বেশি আমি গরম করিনি কড়াইটা, ওই কারণে জড়িয়ে গেছে। হাফ সুজি যদি ওতেই থেকে যায় তাহলে কী করে হবে বলো বন্ধুরা? ওই কারণে ভালোভাবে কিন্তু চেঁচে নিতে হবে খুন্তিটা দিয়ে। এবার চলো এটা একটা ডিশে নামিয়ে নেবো, ঠান্ডা করতে দেবো। দেখো বন্ধুরা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করতে দিচ্ছি। এটা এবারে এমনভাবে মাখবো যাতে এটা একটা ডোয়ের মতো হয়ে যায়। আর ডোটা একদম নরমও হবে না, শক্ত হবে না, মিডিয়াম হবে। আর সুজি যেহেতু সুজি মানে টেনে নেবে, ওই কারণে একটু দেখে শুনে মেখো। আর ঠান্ডা জল আর দিও না বন্ধুরা যখন মাখবে। এবার দেখো আমার মাখতে খুবই কষ্ট হচ্ছিলো, হাত আমার প্রচুর গরম হচ্ছিলো। আর আজকে আমি পরেছি আমার বরের একটা শীতের গেঞ্জি, তারপর কী গরম হচ্ছিলো খুলে নিয়েছি। তারপর দেখো এখানে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি বন্ধুরা, এই দেখো আর কত সুন্দর মাখা হয়ে যাচ্ছে, দেখো নরম হয়ে গেছে ডোটা। আর দেখো তোমাদের দেখা যাচ্ছে কত সুন্দর ডো হয়েছে। এবার চলো পিঠে বানানো শুরু করে দিই বন্ধুরা। আর পিঠে যেহেতু বানাতেই হবে, দেরি করে লাভ কি বন্ধুরা, খেতেই যেহেতু হবে তাড়াতাড়ি খাবো, দেরি করে লাভ নেই শীতের দিনে, তাই না? এবার চলো একটু লেচি করে নিলাম। আর লিচিটা দেখো হাতের সাহায্যে কিন্তু করে নেবো। আর যতটা পাতলা করা যায় বন্ধুরা ততটাই কিন্তু পাতলা করব হাতের সাহায্যে। আর যত পাতলা করবে খেতে কিন্তু তত ভালো হবে। আর এটা ভাপেতে কিন্তু ফুলে যাবে, সেই কারণে একটু পাতলা করার চেষ্টা করো। দেখো আমি কিন্তু পাতলা করে নিচ্ছি একদম ভালোভাবে হাতের সাহায্যে। এবারে এতে যে পুরটা দেবো সেই পুরটা তো আগেই হয়ে গেছে, তোমরা দেখেছো। এ তোমরা চাইলে এখানে কিন্তু বাঁধাকপির পুরও দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগবে। আর যেদিনকে পিঠেটা করেছিলাম খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এই পিঠে মানে এত সুন্দর টেস্ট হয়েছিল বুঝতেই পারা যাচ্ছিল না যে এটা চালের গুঁড়ি নয়, যে সুজি দিয়ে এত সুন্দর পিঠে হয়ে যায়।
আর এটা সত্যি বলছি ভাবনার বাইরে। আর এবারে দেখো পুর দেবো, পুরটা কিন্তু দেখে শুনে দিও যাতে বেরিয়ে না যায় মোড়ার সময়, ওই কারণে পুরটা কিন্তু দেখে শুনে দিতে হবে বন্ধুরা। আর দেখো আমি কিন্তু একদম এ বেশি মানে পুরো দিইনি আর বেশি কমও পুরো দিইনি, মিডিয়াম পুর দিয়েছি যাতে এটা মুড়তে পারি আমি, বেরিয়ে না যায়। এবারে আমি আস্তে আস্তে এটা কিন্তু হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে আমি মুড়ে নেব। আর এটা তোমরা চাইলে ডিজাইন করতে পারো। আমি একটা ডিজাইন করতে গিয়েছিলাম একটু ক্যালি মেরে ডিজাইনটা করতে গিয়ে, তারপরে ভাবলাম না ও প্রয়োজন নেই, বাঙালি খাবো আমি, পেটেই তো যাবে, এই ডিজাইন করে আর কী হবে, এমনিই করে নিলাম। চলো প্রথমটা তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি। এরকম করে জানো তো আমরা হচ্ছে মাটির কাজ করি, মানে আমরা পালেরা মাটির কাজ করি। মাটির কাজে না বোকা ভাঁড়গুলো না এরমভাবে মুড়তে হয় জানো তো। তোমরা অনেকে বটুয়া যেটা লক্ষ্মীর ভাণ্ডার বলো সেটার কথা বলছি, এরকমভাবে মুড়তে হয়, সেরকমভাবে ডিজাইনটা করতে চাইছিলাম, করলাম, কিন্তু দেখছি দেরি হচ্ছে বলে দূর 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 দূর। তারপরে আমি ভাবলাম না ও কোনো প্রয়োজন নেই, আমি এমনিই পিঠের নকশা করে নেবো বলে একটা তাও লবাবি করে একটা দুটো করতে চাইলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার যে এই ভিডিওগুলো দেখো, জানি না আমার কথাবার্তা তোমাদের কেমন লাগে, আমার কথা কিন্তু এরকম নয়, জাস্ট তোমাদের সঙ্গে মজা করি বলে বলি। এক প্রত্যেক দিন একরকম আপনি খেয়েছেন, আপনি খাবেন, আপনি আসবেন, আপনার কেমন লাগছে আমার এই ভিডিওটা, এরকম যদি বলি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না বন্ধুরা। প্রত্যেক দিন যদি চেঞ্জ করি মুডটাও তোমাদের ভালো হবে, তোমরাও হাসবে, তোমাদের মুডটা ভালো হবে। আর জানো তো হাসলে পারে মন, শক্তি, প্রাণ, মানে জীবন সব কিছু ভালো হয়ে যায়। তাই প্রত্যেক সময় যখনই মানে তোমাদের মন খারাপ হবে তখনই আমার ভিডিওগুলো একটু চালিয়ে দেখো বন্ধুরা, ভয়েসটা শোনার জন্য। তোমাদের ভয়েসটা শুনলে একটু মনটা হয়তো ভালো হতে পারে, না যদি ভালো হয় তাহলে কানের পাশে চুলটা ধরে টেনে দিয়ে উড়ি উড়ি হয়ে যাবে। চলো আর একটা তোমাদের বানিয়ে নিচ্ছি ন্যাকামো করে। আর তো এগুলো কিন্তু দেখাবার কোনো দরকারই ছিল না, তোমরা পিঠে বানাও, আমি নিজেও দেখেছি, তাও শখ গেল তোমাদের বানাবো, ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা বড় হওয়া মানে আরও একটু বড় হয়ে গেলে তোমরা আমার ভয়েস আরও একটু শুনতে পাবে, আরও একটু পেছনে গালাগাল দিতে পারবে, পেছনে ভালোও বলবে অনেকে, আবার খারাপও বলবে অনেকে। আমার সব কিছু শুনতে ভালো লাগে জানো তো। এখন আমি ভেবেই নিয়েছি কেউ কারো নয়, সবই হচ্ছে মহাদেব, কেউ কারোর হবে না, কেউ কারোর পাশে থাকবে না, থাকবে কিন্তু ভগবান। সবাই ছেড়ে গেলেও ভগবান কিন্তু ছেড়ে যাবে না, এটা আমি জেনে গেছি। ওই কারণে এখন আর অত কষ্ট হয় না আমার, কেন জানো? তখন কষ্ট হতো একটু, যে এই এ বলছে ও বলছে, কিন্তু এখন আর কষ্ট হয় না। এখন জেনে গেছি তো জিনিসগুলো, এখন মানে বাস্তবটা বুঝে গেছি, বাস্তবটা বুঝতে শিখেছি। আর বলেন না সংসার, সং না করলে সংসার তো হয় না, তাই না? ওই জন্য সং সেজে নিয়েছি, ওই কারণে এখন আর অতটা কষ্ট হয় না। আর যাই পারি হোক, আমি একটা ওই চিকেন সেটের কাঠি দিয়ে আর একটু করে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের গলাতেও ফুটো করে দিতে পারি।
না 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 না, গলায় ফুটো করবো না, তাহলে তোমাদের গলায় ফুটো করলে আবার আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, আবার আমার নামে একদম কেস কামারি হয়ে যাবে, ঠিক আছে? যাই পারি হোক আমি করে নিলাম। এবার চলো ঝটপট করে পিঠেগুলো গড়ে নিই, আর দেখাতে পারছি না। দেখো বন্ধুরা পিঠে গড়ে নিয়েছি, পিঠেগুলো গড়ে নিয়ে এবারে আমি একটা দেখো জায়গা নিয়েছি, ফুটো ডিশ, এটা ফুটো ডিশ বলি আমরা বা ঝাঁঝরি বলতে পারো, এতে আমি কিন্তু দিয়ে দেবো সবগুলো। আর পিঠেগুলো দেখো আমি এইভাবেই কিন্তু করে নিয়েছি, আমার কিন্তু এইভাবে পিঠে করতে খুব ভালো লাগে। আর এত সুন্দর সুজিটা মাখা হয়েছে বন্ধুরা, সত্যি বলছি আমার না চালের গুঁড়ির থেকেও কী দারুণ লাগছিল, আর খেতে কী দারুণ হয়েছিল। আমি তো মানে একাই মানে সবগুলো খেয়ে নিতাম, কিন্তু এই কটা হয়েছে কী করবো বলো। নিউ জিনিস ট্রাই করলে না আমি একটু অল্পই করি যাতে খারাপ না হয়, খারাপ হয়ে গেলে তখন আবার খরচা হবে, আমার বর বকবে গো। আচ্ছা এবার আমি কাঁদছি না বন্ধুরা, জাস্ট নাটক বানালাম। আচ্ছা আমি এবার সাজিয়ে নিয়েছি, এবার চলো এগুলো কিন্তু আমি ভাপাতে বসিয়ে দেবো। বেশিক্ষণ ভাপাবো না, এটা দশ মিনিট কি পনেরো মিনিট ভাপালেই হয়ে যাবে, যেহেতু সুজি, সুজি তো অনেকক্ষণ আগেই হয়ে আছে। এবার চলো আমি কিন্তু ভাপাতে বসাবো, তার আগে তোমাদের দেখায় কতটা মানে হয়েছে। আর এখানে দেখো জল গরম আগে থেকে ডেচকিতে বসিয়ে দিয়েছি, তাতে আমি এটা বসিয়ে দিলাম। এবারে চলো এটা পরে না একটা ডিশ চাপা দেবো, মানে যাতে না ভাপটা বেরিয়ে যায় সেরকম দেখে ডিশ দিতে হবে চাপা। তোমরা যখন ডিশ চাপা দেবে একটু খেয়াল করো যাতে ভাপটা না বেরিয়ে যায়। এবার দেখো যেগুলো ফাঁকা আছে সেখানটা আমি সরিয়ে দিচ্ছি, একটু সরিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু আমি এগুলো চাপা দিয়ে দেবো। আর কটা হয়েছে দেখো গোনাগুনতি, তোমাদের হয়তো একটা করে ভাগে হবে কি হাফ করে ভাগে হবে। একটা জানো ছোটোবেলায় একটা গল্প শুনতাম ঠাকমাদের মুখে যে একটা পিঠে দিয়ে গ্যাঁড়েল পিঠে কি একটা মানে গল্প গল্প ছিল দুই বোনের উমরি ঝুমরি, সেরকম একটা গল্প ছিল। পিঠে খাওয়ার জন্য তার বাবা তাদের জঙ্গলে ছেড়ে দিয়েছিল মামার বাড়ি যাওয়ার নাম করে, সেরকম এইরকম গল্প। আমার এই পিঠে যখন হবে ধোঁয়া উঠলে তোমরা তখন আসবে, বুঝতে পেরেছো? যাই হোক এবার আমার পিঠে হয়ে গেছে, ভেঙেও দেখে নিলাম পিঠেগুলো কেমন হয়েছে। আর মানে আগে ওইটা হয়ে গেছে, পরে এইটা ভাঙাটা দেখাচ্ছি। যাই পারি হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থেকো, সুস্থ থেকো। প্রথমে মানে শেষের অংশটা প্রথমে চলে গেছে, প্রথমের অংশটা শেষে চলে এসেছে বন্ধুরা, কিছু মনে করো না। আর পিঠেটা কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো কত সুন্দর হয়ে গেছে, কত পাতলা করেছিলাম আর কত মোটা মোটা ফুলে গেছে, যেহেতু সুজি চালগুঁড়ো হলেও ফুলে যেত। তাহলে আজকে আসছি, বাড়িতে অবশ্যই বানিও, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, খারাপ লাগলে আমার বাড়িতে ফেরত দিয়ে যাও, আমি খেয়ে নেবো সেটাকে কায়দা কানুন করে, ঠিক আছে? আজকে তাহলে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, সর্বদা সঙ্গে থেকো। আর আমাকে পিছনে যা ইচ্ছা বলো, সামনেও যা ইচ্ছা বলো। আজকে আসছি, নাতি নাতনিরা, টাটা।